নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ, শুভকর্ম এবং সাথে থাকবে অতি মূল্যবান 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ দোসরা আষাঢ় 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 17ই জুন 2025, আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 4টে 54 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 21 মিনিটে। আজকে তিথি চলছে ষষ্ঠী এবং এই তিথি চলবে বেলা 12টা বেজে 12 মিনিট পর্যন্ত, তারপর সপ্তমী লাগবে। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 2টো বেজে 2 মিনিট এবং শেষ রাত্রি 2টো বেজে 7 মিনিট। আর ভাটা সকাল 7টা 22 আর রাত্রি 7টা 27। আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এবারে জ্যোতিষশিক্ষা আসর নিয়ে আপনাদের যে অনুষ্ঠানটা আমরা পরিবেশন করছি কেমন লাগছে জানাচ্ছেন, আমিও খুব আপ্লুত। সবচেয়ে বড় জিনিস জানবেন যে আপনারা যেটা অনেকেই আমাকে চেয়েছেন, প্রদ্যুৎ দাশগুপ্ত কুচবিহার থেকে বলেছেন যে স্যার ওই যে বিভিন্ন রাজ্যের যে ছকটা যদি আবার দেন। হ্যাঁ, নিশ্চয়ই দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। বিভিন্ন রাজ্যের না, আমরা ভাগ করি উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, উত্তর ভারত এবং দক্ষিণ ভারত। উত্তর ভারতে পুরো গুজরাট ফুজরাট সব নিয়ে, পশ্চিম ভারত সব নিয়ে একই ছক, খালি পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে ছক আলাদা আর দক্ষিণ ভারতের ছক আলাদা। আর শ্যামলেন্দু ঘোষ দস্তিদার জানতে চেয়েছেন যে আমি যে স্ফুট নির্ণয়টা বলেছিলাম, স্ফুট নির্ণয়টা আবার যদি আমি দিই, নিশ্চয়ই দেবো। আপনার অনুরোধ আমি রক্ষা করার চেষ্টা করব এবং খুব শীঘ্রই আপনার অনুরোধ আমি রক্ষা করার চেষ্টা করব। তাই আমরা এই বিভিন্ন রাজ্যে অর্থাৎ ভারতের যে আমরা ভাগ করি ছকগুলো, এই ছকগুলো উত্তর ভারতের ছক কোনটা, পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের ছক কোনটা, দক্ষিণ ভারতের ছক কোনটা, সেটা আবার আমি পরিবেশন করব এবং স্ফুটও আমি দেখাবো। এর আগে আপনারা জানেন বর্গ নিয়ে আলোচনা হয়েছে, বর্গ কত দামি, তার আগে ত্রিপাপ চক্র হয়েছে, সান্নারি চক্র নিয়ে এবারে আমরা আলোচনা করব। জ্যোতিষী পুরো চ্যাপ্টারগুলো আমরা যে জ্যোতিষ শিক্ষার আসরে পরিবেশন করছি আপনারা দেখুন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার পরিষ্কার পাওয়া যাবেন। এবারে আসি আজকে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি আজকে কিন্তু কোনো কারণে সম্পদহানি হতে পারে, তাই একটু সাবধানে থাকাই ভালো, কারণ আজকে যে সম্পদহানি হবে তাতে মানসিক এবং শারীরিক চাপও বৃদ্ধি পেতে পারে। আর বৃষরাশি যথাযথ বলবো আজকে অর্থকষ্ট হতে পারে। অর্থকষ্টকে মোকাবেলা করার জন্য বলবো গণেশ পুজো করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভই যাবে। মিথুন রাশি যথাযথ বলবো আজকে মানে খরচার ব্যয়টা না একটু বেড়ে যেতে পারে, যার জন্য হয়তো আপনি কারোর কাছ থেকে লোন নিতে হতে পারে। লোন, এই ঋণ বা লোন, এই যোগ আজকে প্রবলভাবে বিদ্যমান। সাথে সাথে এটা বলবো আজকে পিঠের ব্যথায় কষ্ট পেতে পারেন। আর কর্কট রাশি জাতকদের বলবো আজকের দিনটা কর্কট রাশি জাতকদের পক্ষে শুভ। আজকে ব্যবসায় লাভ, আর্থিক বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, সাথে সাথে শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতকদের বলবো যে আজকে পারিবারিক কলহ বা দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে, তাই আমার মতে বলে এটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলাই ভালো। স্বামী বা স্ত্রী যার মাথা গরম হয়ে আরেকজন চুপ থাকলে মনে হয় ঘটনাটা বেশি দূরে এগোবে না। কিন্তু আজকে যে যোগ বিদ্যমান সে ব্যাপারে আপনাদের সাবধান করে দিলাম। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে।
আর কন্যা রাশির জাতকদের বলবো আজকে কোনো সুখবর পেতে পারেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা রাশির জাতকদের বলবো আজকে আপনার যারা প্রতিবেশী আছেন বা আপনার পাশে যারা থাকেন তাদের সাথে, বা অফিসে কলিগ যারা আছেন বা ব্যবসায় যারা সহযোগী আছেন তাদের সাথে ঝগড়া না করাই ভালো। যতটা পারবেন এড়িয়ে যাবেন। মানে আমরা একটা কথা জানি, কথায় কথা বাড়ে, ভোজনে বাড়ে পেট। তাই জন্যে বলবো যতটা পারবেন সাইলেন্ট থাকাটাই ভালো। শরীরের পক্ষে আর বলবো আজকে পেটের সমস্যায় ভুগতে পারেন। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে আজকে দিনটা একটু হিসেব করে চলা ভালো, তাতে আপনারই উপকার হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি শুভ। ধনুরাশি জাতকদের বলবো দেখুন, মানুষে মানুষে আন্ডারস্ট্যান্ডিং করেই চলে, একটা কম্প্রোমাইজ পয়েন্টে আসে, কিন্তু যেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, ভুল বোঝাবুঝি থাকে, সেখানে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তাই যাতে ভুল বোঝাবুঝি না হয়, কারণ আজকে ভুল বোঝাবুঝি হওয়ার যোগ প্রবলভাবে বিদ্যমান। আজকে পায়ের ব্যথায় কষ্ট পেতে পারেন। ধনুরাশি জাতকদের বলবো আজকে মানে আমরা বাংলায় বলি ব্রেকআপ, বিচ্ছেদ, সেই বিচ্ছেদের বা ব্রেকআপ মানে ইংরেজিতে আমি বললাম যে আমরা সচরাচর কথা বলে থাকি না, ব্রেকআপ হয়ে গেছে, সেই বিচ্ছেদের আজকে আশঙ্কা ভীষণভাবে বিদ্যমান। যারা প্রেমে আছেন, প্রেম প্রণয়ের সাথে যুক্ত আছেন, তাদের ব্যাপারে আজকের দিনটা একটু সাবধান হওয়া দরকার। এবং আজকে মাথার যন্ত্রণায় খুব কষ্ট পেতে পারবেন। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে কুম্ভ রাশি জাতকদের প্রেমে হাবুডুবু খেতে পারেন। হ্যাঁ, শরীর ও মন ভালো থাকবে, আজকে দিনটা খুশিতেই যাবে। আর মীন রাশির জাতকদের বলবো যে আজকে কিন্তু নিজেকে মনে হবে ইনসিকিউর, যেন মনে হবে আমার কোনো সিকিউরিটি নেই, নিরাপত্তা নেই, এরকম বোধ হবে। শরীরের দিকে নজর দেবেন, পেটের রোগে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি আপনাদের যে পরিবেশন করছি সেটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে হয়। আমরা চলেছি সাপ্তাহিক রাশিফলের দিকে। কালকে পাবেন সাপ্তাহিক রাশিফল, কাল না হলে পরশু পাবেনই পাবেন। এই আমরা শুরু করতে চলেছি, একটু দেরি হচ্ছে কারণ পারফেক্টনেস চাই, যত পারফেক্টনেস হবে তত লোকে ভালোবাসবে।
তাই দেরি না করে অনুষ্ঠান শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।